অন্যের জীবন, ভবিষ্যৎ আর সংসার খেয়ে নিজে কখনো ভালো থাকা যায় না, কখনোই নিজে ভালো থাকা যায় না। এটাই বাস্তব, এটাই ধ্রুব সত্য, এর বাইরে কিছু না। আজ হয়তো তুমি ভালো থাকবে, কিছুদিন হয়তো তুমি ভালো থাকবে, কিন্তু একটা না একটা সময় তোমাকে খারাপের মুখে পড়তেই হবে। তোমার জন্য যাদের ক্ষতি হয়েছে সেই ক্ষতির জন্য তোমাকেও সাফার হতে হবে, তোমাকেও সেই শাস্তিটা পেতে হবে। তো এর বাইরে মানে ব্রহ্মাণ্ডে এটা হচ্ছে সবচেয়ে মানে বড় জিনিস, যে যেরকম কর্ম করবে সে তার ফল ঠিক পাবে। তো সেই কথার সূত্র ধরেই ফার্স্টে আমি বলি যে আজকে আমার হাজব্যান্ড চলে গেছে। আমার এত দুটো ছোট ছোট বা মানে খুব ছোটও না, মোটামুটি খুব ছোটও না, আবার যে কর্মযোগ্যা তাও না, পড়াশোনার লাইফ তাদের চলছে, সেরকম দুটো মেয়েকে রেখে দিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। তো এটা আমার কোথাও না কোথাও পাপ কর্ম বা খারাপ কর্মের ফল আমি পেয়েছি। তো আমি মনে করি সেখান থেকে যে না, আমি কোনো আমার পাপ কর্ম বা খারাপ কর্মের ফল পাইনি। মোটামুটি যা হয়েছে খুব, এটা মৃত্যু তো কখনো ভালো জিনিস নয়, তো সেটা বলবো না যে ভালো হয়েছে, আর খুব যে খারাপ হয়েছে তাও না। কারণ এই যে এতগুলো পয়সা যেগুলো দিনের পর দিন হিসেব ছাড়া বাইরে চলে যাচ্ছিল, ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছিল, সেগুলো আর যাচ্ছে না। তো ভগবান সেই সব জায়গা থেকে আমাদেরকে রক্ষা করে নিয়েছেন। তো যাই হোক, সে তার জায়গায় তার মতন ভালো আছে, থাকুক, ভগবানও তাকে ভালোর জন্যই নিয়ে গেছে, তো তারও ভগবান ভালো করুক। তো এবার আসি মোদ্দা কথায়। তার আগে তোমাদেরকে বলি, হ্যালো বন্ধুরা, আমি মন, আর তোমরা আছো আমার সাথে আমার ছোট্ট সংসারে। তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, ভগবান আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে যেই মানে টপিকে কথাটা বলবো সেই টপিকটা এবার আমি শুরু করি। এই যে কদিন ধরে একটা ইউটিউবের রানী যে নিজেকে এতদিন ইউটিউবের রানী বলে প্রচার করেছে, ইউটিউবের রানী যে মনে করেছে নিজেকে, তার সেই রানীর আজকে এত দুর্দশা, এত দুর্দশা বলার বাইরে। এজন্যই বলে না, আজ যে রাজা কাল সে ফকির, মজার দুনিয়ায়। তো আজকে যে রাজা কালকে সে ফকির হতে পারে, আর আজকে যে ফকির কালকে সে রাজা হয়ে যেতে পারে। হ্যাঁ, রং সে রাজা, রাজা সে রং पड़ने में थोड़ा भी टाइम नहीं लगता। ऊपर वाले का लाठी जब पड़ता है तो कुछ भी हो सकता है। তো যাই হোক, এবার মানে বক্তব্য হচ্ছে ইউটিউবের রানীর ভীষণ দুর্দশা। ইউটিউবের রানী একের পর এক অন্যের কন্টেন্ট নিয়ে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছিল, কিন্তু আলটিমেটলি হলো না। আর না হওয়াতে তাকে তার স্বরূপে ফিরে আসতে হলো।
ইউটিউবের যে রানী, সে এতদিন ধরে চেষ্টা করলো অন্যের কন্টেন্ট, ওই ভ্লগিং করব, এই হব, সেই করব, সতী হয়ে যাব, এক স্বামী নিয়ে থাকবো, অনেক কিছু নাটক করলো, অনেক নাটক চললো তার। তো তারপরে কি হলো, অন্যের কন্টেন্ট, এই যে বিভিন্ন ক্রিয়েটাররা তাদের ছেলে মেয়েকে পড়ার জন্য বা চাকরির জন্য বাইরে পাঠিয়ে দিচ্ছে, কাজের জন্য বাইরে পাঠিয়ে দিচ্ছে বা পড়াশোনার জন্য বাইরে পাঠাচ্ছে। তো সে কি করলো, সেই রানী সেইটাকে কন্টেন্ট করলো। মানে তারা vlogger রা তো দেখায় যে আমার ছেলে বা আমার মেয়ে পড়তে বাইরে চলে গেল, কি আমার ছেলে বা মেয়ে পড়া কর্মসূত্রে বাইরে থাকে, বাইরে চলে যাচ্ছে। তো সে সেই কন্টেন্টটা নিল, নিয়ে বলল যে আমার ছেলেও বাড়িতে নেই, বাইরে গেছে, ছেলেকে আমার থেকে দূরে করে দিয়েছি, আমার খুব কষ্ট হচ্ছে, হ্যান ত্যান অনেক কিছু। আমি ওই রানীর ভিডিও টিডিও দেখি না, আমি দেখি এক ভাই আছে ইউটিউবে যে হচ্ছে দুজন পাগল ছাগলকে নিয়ে, এই টাইপেরই পাগল, তাদের নিয়ে ভিডিও করে। তো এই পাগলদের কিন্তু ভিউজ ভালো হয়, অনেক সাবস্ক্রাইবার আছে। তো যাই হোক, তার ভিডিও দেখেই জানতে পারলাম। তো সেখান থেকে জেনে আমি কিছু ভিডিওতে দুই একটা সিন দেখলাম, দেখার পর দেখলাম যে হ্যাঁ ঠিকই অন্যের কন্টেন্টের ওপর ভিডিও চলছে। তো ফার্স্টে গেল ছেলে নেই বাড়িতে, ছেলে দূরে চলে গেছে, কাজের জন্য বাইরে চলে গেছে, হ্যান ত্যান। তারপরে কার কার কন্টেন্ট ধরলো, তারপরে ধরলো হচ্ছে, আমি চ্যানেলটার নাম বলে দিচ্ছি, হ্যাঁ তোমরা গিয়ে একটু দেখতে পারো, ভীষণ পাগলামি টাইপের একটা চ্যানেল লাগে আমার, অহেতুক মানে এত ইয়েও ভালো লাগে না সব সময় দেখতে। তো তাদেরও বেশ ভালো ভিউজ হয়। এটা হচ্ছে তাদের কন্টেন্ট, ইউটিউবে এরকম কন্টেন্ট আমি আর কোনো চ্যানেলে দেখিনি। তো এটা হচ্ছে ডেঞ্জার কাপেল, ডেঞ্জার কাপেলের যে প্রিয়া বলে যে মেয়েটা আছে, বউটা, তার হাজব্যান্ড তার উপরে এরকম ঝগড়াঝাটি প্র্যাঙ্ক করতেই থাকে, কন্টিনিউ করতে থাকে। এবার আমি বুঝি না এটা ওরা প্র্যাঙ্ক করে করে না এটা ওদের প্ল্যান ওয়াইজ করা। তো কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে এটা ওদের প্ল্যান করেই করা, আবার কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে এতটা ঝগড়া, এতটা ছোড়াছুড়ি, ভাঙাভাঙি, এটা কি প্ল্যান করে হতে পারে, জানি না। তো যাই হোক, প্ল্যান করে করুক আর এমনি করুক, তাদের ভিডিওতে ভালো ভিউজ হয়, তাদের চ্যানেল ভালো গ্রো করছে। তো যাই হোক, তাদের একটা মেয়ে আছে, তো তারা ভিডিও ওইভাবেই করে। এবার সেই ডেঞ্জার কাপেলের ভিডিও এই মহিলা, এই ইউটিউবের রানী, সে নকল করলো, করে কি করলো, ওই যে তার একদিন ওই যে তার কচি বরটা আছে না, বয়স অনেক ছোট, ছেলের থেকেও ছোট কচি বর, সে একদিন এসেছিল মনে আছে, ওই ভিডিও করতে করতে যে কি করছো তুমি, বিছানার চাদর, বিছানার এই অবস্থা কেন, হ্যান ত্যান, হ্যাঁ তো বললো না, ইস তুই কি নোংরা রে। এই যে ব্যাপারটা চলছিল, ওই ভিডিও করছিল, ও আবার বললো যে ও তুমি ক্যামেরা করছো, মানে এরকম যেগুলো আর কি বললো। আমি অত মানে মন দিয়ে দেখিনি, ওই কয়েকটা সিন দেখে আমি বুঝলাম যে ও আচ্ছা এটা হচ্ছে ডেঞ্জার কাপেলের এখন কপি চলছে। চলার পর ঠিক আছে দেখি ডেঞ্জার কাপেলের কপি করেই বা কতদূর এগোতে পারে, কারণ 1 লাখের চ্যানেলে যদি ভাই 2000 2500 ভিউজ হয়, তো সেই চ্যানেলে থুতু দেওয়া দরকার, তাই না? তো যাই হোক, আমাদের তো ভাই 1000-এর চ্যানেল, সেখানে যদি 100 ভিউজ হয় তাও ঠিক আছে। 1000-এর চ্যানেলে 100 ভিউজ মানে অনেক কিছু। আর আমার তো ডেড চ্যানেল, আমি তো রোজ রোজ ভিডিও দিই না, বাদ দাও, তো আমার প্রসঙ্গে আসছি না। এইবার চললো যে দেখলো যে না, সেটা করেও কোনো লাভ হলো না, মানে যার কন্টেন্ট তাকেই মানায়, যে যেই কন্টেন্টের ওপর বেস করে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়েছে তাকে সেটাতেই মানায়, তার চ্যানেলটা সেভাবেই চলবে। এবার সেই করেও হলো না, বুঝলে তো, হলো না, হলো না, একদমই হলো না। আচ্ছা, আমি বারবার করে একটু অফ অন করছি ক্যামেরাটা, কারণ বাইরে ভীষণ যখন আওয়াজ হচ্ছে তখন অফ করে দিতে হচ্ছে, তো যার জন্য এটা হচ্ছে। তো অন্যের নকল করেও হলো না। দিয়ে তারপরে সে কোন কন্টেন্ট ধরলো, সে তার স্বরূপে ফিরে আসলো। মানে সে যে বিয়ে করেছিল, সে তার যে স্বামী আছে, সে বলেছিল সারা জীবন আমি যতদিন বাঁচবো ওকে নিয়েই থাকবো, সেটা আর হলো না। অন্যকে বিধবা বানিয়ে নিজে কি সধবা থাকা যায়? অন্যকে বিধবা বানিয়ে নিজে কি সধবা থাকা যায়? আমার শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, কথা বলতে পারছি না, তাও আমি ভিডিওটা করছি, থাকা যায় না, তাই না? তো চলে গেল স্বামী ছেড়ে দিয়ে। আরে এখন বিধবা কোথাও তো বিয়ে করা স্বামী, বিয়ে করেছিলে তো, ফটো টটোও তো আছে, তাহলে আর বিধবা কোথায় বলো? স্বামী ছেড়ে চলে গেছে, এটা বল যে তোর স্বামী তোকে ছেড়ে দিয়ে চলে গেছে, বুড়ি আর চলছে না, ছোড়ার আর বুড়ি চলছে না, তাই ছেড়ে দিয়ে চলে গেছে। যদিও এটা সত্যি নয়, এটা নাটক, কারণ ও যা স্বাদ পেয়েছে, মানে স্বাদ পেয়েছে মানে বসে খাবার, আর কিছু না, বসে খাবার যে স্বাদটাও পেয়েছে না, ও কোথাও যাবে না, এটাও একটা নাটক। তো যাই হোক, সেই বিধবা হতে হচ্ছে। হ্যাঁ রে, খুব দম্ভ ছিল না, খুব অহংকার ছিল না তোর স্বামী, কচি স্বামী, তোর স্বামীকে দেখে সবাই হিংসে করে। যাই হোক, ভগবানের মার তোর ওপর পড়ছে ওই একটা ভিডিও দিয়ে আর ওই চোখের জল ফেলে। হ্যাঁ, এই নাটকটাও তোর কদিন চলে, এইটাও একটু দেখি, সবাই দেখি, তোকে যারা ভালোবাসে তারাও দেখুক, আর তুই যাদের যাদের ঘর সংসার খেয়েছিস তারাও দেখুক যে তোর এই নতুন নাটকটা কদিন চলে। Kolkata থেকে তো তাড়ানো হয়েছে দূর দূর করে, তোকে এবার বেথুয়া থেকেও ভাগানো হবে। দেখ, Kolkata থেকে তোকে তাড়ানো হচ্ছে, বেথুয়া থেকে তোকে ভাগানো হবে, কুত্তার হাল করে তোকে ভাগানো হবে দূর দূর করে, বুঝলি তো? এটা হচ্ছে তোর পরিণতি হবে। আর তুই যে কেন এই বিধবার বেশ ধরেছিস এখন, সেটা আমি দর্শকদের কাছে একটু ক্লিয়ার করে দিই।
ঠিক আছে? যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখে এসছো তারা এইটুখানি দেখে যাও। এই যে এখন ইউটিউবে যাদের স্বামী মারা গেছে বা যাদের স্ত্রী মারা গেছে তাদের ভিডিওগুলো এখন চলছে, তো মানুষ তাদের অনেক সহানুভূতি দিচ্ছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন। তো সেই সূত্র মানে সেইটাকে এখন কাজে লাগাচ্ছে। ইউটিউবের রানীর এখন এমন দুর্গতি যে ও অন্যের কন্টেন্ট নিয়ে নিয়ে এখন নিজেকে দাঁড় করানোর আবার চেষ্টা করছে। শোন, ওইভাবে তোর চ্যানেল দাঁড়াবে না। তুই তো এতদিন যেই কাজ করে তুই তোর চ্যানেলকে দাঁড় করিয়েছিস, হ্যাঁ, তুই সেই কাজটা কর, তুই আবার সেই কাজটা শুরু কর, তোর চ্যানেলটা আবার দাঁড়িয়ে যাবে। আবার কয়েকটা ঘর পরিবার সংসার তুই খা, তোর ওই পেটে আবার একটা ঘর পরিবার, কয়েকটা ঘর পরিবার সংসার তোর পেটের মধ্যে ভর, ঠিক আছে? কারণ এমনিতে তো তোর চ্যানেল আর দাঁড়াবে না, তুই যাই করে নে, হ্যাঁ, কারণ ওটাই তোর চ্যানেলের কন্টেন্ট। তোর চ্যানেল, এই যে আমি প্রথমেই বললাম, যার চ্যানেলের যেটা কন্টেন্ট, যেই কন্টেন্টের ওপর বেস করে সে চ্যানেলটাকে গ্রো করে আস্তে আস্তে, সেই কন্টেন্টটাই তাকে ধরে রাখতে হয়। এদিক ওদিক এদিক ওদিক করলে হয় না, ঠিক আছে? আমি এই কথাগুলো বলতাম না, আর আমি এটা কোনো কন্ট্রোভার্সিও করতে আসছি না। যদি কেউ ভাবো যে আমি কন্ট্রোভার্সি করছি, না, কন্ট্রোভার্সি নয়। আমার ভেতরের জ্বালাটা আমি জানি, আমার কষ্টটা আমি জানি, সেইখান থেকে আজকে আমি ওকে এই কথাগুলো বললাম যে ওর এটা হবার ছিল। আর এই যে তুই মানে কারো স্বামী মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে, সেই সব চ্যানেলগুলো কিভাবে আস্তে আস্তে সেই সমস্ত কিছু বলে আস্তে আস্তে দাঁড়াচ্ছে, মানে মানুষের কাছে সিম্প্যাথি পাচ্ছে, সহানুভূতি পাচ্ছে এবং নিজেদেরকে আস্তে আস্তে গ্রো করছে, তোর সেইখানে চোখ পড়েছে, বুঝলি ডাইনি, বুঝলি ডাইনি, তোর সেইখানে চোখ পড়েছে। কিন্তু তোর যেখানেই চোখ পড়ুক কোনো কিছুতেই কোনো লাভ হবে না, তোকে দাঁড়াতে হবে ওই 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 ওইগুলো করেই সব কিছু খুলে খালেই তোকে দাঁড়াতে হবে, এর বাইরে তুই দাঁড়াতে পারবি না, কারণ তুই দাঁড়িয়েছিলিসই ওইভাবে, ঠিক আছে? কারণ তোর লোভ অনেক বেশি, তোর লোভটা অনেক বেশি। তো যাই হোক, আমার এটাই বলার ছিল যে ও হচ্ছে এই যে মানুষদের পরিবারের মানুষজন মারা গেছে এবং তারা যে কষ্টে বা এতে আছে, সেইভাবে তারা যে তাদের চ্যানেলগুলোকে দাঁড় করানোর চেষ্টা করছে, ও এখন সেইখানে হামলে পড়েছে। ও এতদিন ধরে অন্য অন্য ক্রিয়েটারদের কন্টেন্ট নিয়ে নিয়ে ট্রাই করে দেখলো, যখন হলো না, ওর এখন এইটাতে পড়েছে, ওর এটাতেও হবে না। আমি তোমাদের বলে রাখি শোনো, ওর এই কন্টেন্টেও ও চলবে না। ওকে মানুষজন যেভাবে দেখতে অভ্যস্ত, ওর সোনারা ওকে যেভাবে দেখতে অভ্যস্ত, ওকে সেভাবেই আসতে হবে। নালে ওর যে ঘরে একটা কচি সোনা পুষে রেখেছিল সেটা কোথাও যায়নি, সেটা চলে যাবে, সেটা চলে যাবে এই ভয়েই ও এই সবগুলো করছে, সেটা এখনো কোথাও যায়নি। আর সেটা এত সহজে যাবে না, সেটা তোকে চাপ দিয়ে চাপ দিয়ে তোকে আরো ইনকাম করানোর রাস্তা খোঁজাবে, কিন্তু সেটা তোকে ছেড়ে কোথাও যাবে না। কারণ যেমন বাঘের মুখে রক্তের স্বাদ লাগলে মানুষ বাঘ মানুষ খেকো হয়ে যায়, তেমন মানুষের মুখে বসে খাওয়ার স্বাদ লাগলে সেই মানুষটা কুঁড়ে হয়ে যায়, সে বসেই খায়, অন্যের ঘাড়ের ওপর বসে বসেই খায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এটুকুই বলা ছিল। যাদের ওকে দেখার ইচ্ছা দেখো, যাদের ওকে সাপোর্ট করার ইচ্ছা 100 বার করো, আমি একবারও বারণ করব না, কারণ কারোর ক্ষতি আমি কখনো চাইনি। তবে এটাই বলবো, যারা সাপোর্ট করছো তারা অন্তত এটা ভেবো যে ওর ফাঁদে তোমার বাড়ির মেম্বাররা কেউ যেন না পড়ে যায়, কারণ ওর ফাঁদে পড়ে আমি আমার ঘরের লোকটাকে হারিয়েছি, ঠিক আছে, চিরতরে চলে গেছে, পৃথিবী ছেড়েই চলে গেছে। কারণ ও কি করতে পারে আর ও কি করতে পারে না সেটা আমি খুব ভালো করে জানি, ঠিক আছে। তো চলো ভিডিওটা এটুকুই ছিল, আবার দেখা হবে অন্য একটা vlog ভিডিওতে। এই ধরনের ভিডিও আমি করি না আর আমি করবও না, এটাই ওর জন্য আমার বলার ছিল, তাই বলে দিলাম। তো একটা vlog ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজের ঘর পরিবারের খেয়াল রাখো। যারা সাপোর্ট করছো বা যারা সাপোর্ট করছো না তারা কিন্তু ঘর পরিবারের খেয়াল রেখো, ঠিক আছে। তো চলো ততক্ষণের জন্য tata, bye bye, love you all, bye.